কারে দিয়ে বলেন আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই সামনের জায়গাগুলো কার জন্য রাখছেন? মিস্টার ইবলিসের জন্য? আব্বা জানেরা আসেন আসেন, একটু মেহেরবানি করে সামনে মাজলিসে, কোরআনের মাজলিসে ফাঁকা জায়গা রাখার সুযোগ নেই। একেবারে সংক্ষেপে বলতেছি, হাদিসের এবারত দিয়ে না, সাক্কা কথা। নামাজের কাতারে দুইজনের মাঝে ফাঁকা জায়গা রাখা যাবে না। স্ত্রী স্বামী স্ত্রী যখন শয়ন করে দুইজনের মাঝে ফাঁকা জায়গা রাখা যাবে না। তিন নাম্বার হলো কোরআনের মাজলিসে, দ্বীনি মাজলিসে যখন বসা হয় সামনে কোনো ফাঁকা জায়গা রাখা যাবে না, কারণ এই ফাঁকা জায়গায় স্থান নেয় কে? মিস্টার ইবলিস। নেয় কে? মিস্টার ইবলিস কে আমাদের বন্ধু না শত্রু? ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। বলতেছিলাম বন্ধুরা আমার, ভাইরা আমার, এই আয়াতের আলোচনা করে আমি সরাসরি তেলাওয়াতকৃত আয়াতের আলোচনায় ঢুকবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা কোরআনের আলোচনা শোনার পরে ভোর দিয়ে এসে কোরআনের মাজলিসে বসে কোরআনকে আপন করে নিতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে যেই দিন কেউ কারো পরিচয় দিবে না, ওই দিন এই কোরআন মানলে ওয়ালা, কোরআন মোহাব্বত করনে ওয়ালা, কোরআনের মোহাব্বতে কোরআনের মাজলিসে বসনে ওয়ালাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খোঁজ খবরে জানা দেয়। হাসরের ময়দানে যেই দিন কেউ কারো পরিচয় দিবে না, মালিক ডাক দিয়ে গোলামকে বলবে, ইয়া ইবাদি, হে আমার গোলাম। আল্লাহু আকবার বলে। মিয়া সাহেব, বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি বলে, এ আব্দুল কুদ্দুস, আমার আব্দুল কুদ্দুস কই, লাফের কি আর ঠেলা থাকতো? কথা বলেন না কেন? আর আমার মালিক জান্নাত জাহান্নামের মালিক, আসমান জমিনের মালিক, ডাক দিয়ে বলবে, ইয়া ইবাদি, এ আমার গোলাম, এ আমার আদরের বান্দা, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আজকে তোদের কোনো ভয় নাই, তোদের কোনো চিন্তাও নাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কাদেরকে বলবে? যারা কোরআন শুনে আর ঘরে থাকতে পারে না, রাস্তাঘাটে ঘুরতে পারে না, হ্যাডেম দেখায় অহংকার করে মাহফিলের বাইরে থাকে না, আল্লাহ তাদের ব্যাপারে করেন ঘোষণা। আল্লাহ সেই দিন হাসরের ময়দানে ডাক দিয়ে বলবে, ইয়া ইবাদি, আমার গোলাম, এ আমার বান্দা, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। ও গোলাম, আজকে তোদের ভয় নাই, আজকে তোদের চিন্তাও নাই। আল্লাহু আকবার।
উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। ভয় নাই, চিন্তা নাই, তবে কি হবে? আল্লাহ বলে উদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ কর। আল্লাহু আকবার বলেন। হয় নাই, আরো জোরে বলেন। এই ইমানি আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ বলে উদখুলুল জান্নাতা আনতুম, তোমরা জান্নাতে প্রবেশ করো, ওয়া আজওয়াজুকুম, শুধু তুমি না, তোমার স্ত্রী সহ জান্নাতে যাও। সুবহানাল্লাহ। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। এ বান্দা, তুমি এবং তোমার স্ত্রী সহ আল্লাহর জান্নাতে চলে যাও। আমার ভাইরা বন্ধুরা, এই খোঁজখবরই তাদের জন্য যারা কোরআনের মাহফিল শুনে, কোরআনের আলোচনা শুনে, কোরআনের মজলিসে আদব নিয়ে বসে যাবে। অতএব আবারও আমি অনুরোধের সাথে বলছি, এখনো যারা মাহফিলে আসেন নাই, বসেন নাই, স্বেচ্ছাসেবক যারা তারা ব্যতীত, যারা কর্মরত আছেন তারা ব্যতীত প্রত্যেকেই মাহফিলে এসে বসে যান। হয়তো বা এই মাহফিল আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা?